নমস্কার বন্ধুরা, কর্মসাথী ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর, আবারও জেলার DM অফিসে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের আবেদন করতে কোনো রকম আবেদন মূল্য লাগছে না, অর্থাৎ এখানে তোমরা বিনামূল্যেই আবেদন করতে পারবে। এছাড়া এখানে পুরুষ ও মহিলা উভয় চাকরি প্রার্থী আবেদনযোগ্য। তুমি যদি একজন মেল ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই আবেদন করতে পারবে, তুমি যদি একজন ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা কি লাগছে? সিম্পল অষ্টম পাস ও মাধ্যমিক পাস, অর্থাৎ তুমি যদি 8 পাস করে থাকো অবশ্যই আবেদন করতে পারবে, তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলেও আবেদন করতে পারবে। এখানে কোথা থেকে আবেদন করা যাবে? পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে উভয় প্রার্থী আবেদনযোগ্য। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে এখানে আবেদন করা যাবে, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ তোমাদের আমি দেখিয়ে দেবো, অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। তার আগে বলি বন্ধুরা, এটি আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল, সেক্ষেত্রে তোমাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটিতে অবশ্যই তোমরা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটি লাইক ও সাবস্ক্রাইবে খুবই মোটিভেটেড করে নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করার জন্য। এছাড়া তোমাদের সুবিধার্থে আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল, একটু হোয়াটসঅ্যাপ চ্যানেল ওপেন করা হয়েছে। চাকরির সমস্ত লেটেস্ট আপডেট সেই টেলিগ্রাম চ্যানেল ও হোয়াটসঅ্যাপ চ্যানেলে রেগুলার দেওয়া থাকে। তোমরা যারা এখনও জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যাও। জয়েন্টের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি জয়েন হতে পারবে। তো চলো দেখে নাও এবার। তো বন্ধুরা, আমি সেই অফিসিয়াল নোটিফিকেশানটি ওপেন করে ফেলেছি, যা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল নোটিফিকেশানটি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, এছাড়া টেলিগ্রাম চ্যানেলেও লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। তো আস্তে আস্তে সমস্ত স্টেপ দেখে নাও। দেখো বন্ধুরা, date of start invite application কবে থেকে আরম্ভ করা যাবে অ্যাপ্লিকেশানটি? 25/11/2024, অর্থাৎ এ মান্থের 25 তারিখ, যা অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো, last date of submission of application, আবেদন করার লাস্ট ডেট কি আছে না 12/12/2024, নেক্সট মান্থ অর্থাৎ ডিসেম্বরের 12 তারিখে সন্ধ্যে 6টার মধ্যেই তোমাদের কিন্তু আবেদন প্রক্রিয়া সমাপ্ত করতে হবে, ঠিক আছে। এখানে তোমরা আবেদন করবে কি করে? অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবারও বলছি, এখানে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া কিছু পদ আছে সেখানে কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, সেই বিষয়ে আমি বলবো স্টেপ বাই স্টেপ। তার আগে বলি বন্ধুরা, এখানে কিছু কিছু পদ আছে যেমন গ্রুপ ডি এবং গ্রুপ সি। গ্রুপ ডি পদের ক্ষেত্রে তোমাদের এখানে কোয়ালিফিকেশান লাগছে 8 পাস ও মাধ্যমিক পাস, এবং গ্রুপ সি যে পদগুলি আছে সেখানে তোমাদের যোগ্যতা লাগছে অনলি ফর গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, এখানে একটি অ্যাপ্লিকেশান ফর্ম আছে, যেহেতু তোমাদেরকে আমি বললাম অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তার জন্য অ্যাপ্লিকেশান ফর্মটি কী করে ফিল আপ করবে সেটা আগে দেখে নাও। তারপর কোন পদ কী বেতন থাকছে, কোথায় কি থাকবে না থাকবে, সমস্ত তথ্যই আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দেবো, ওকে।
তো যারা এখানে আবেদন করবে name of applicant in block letter, এখানে তাদের নাম লিখতে হবে। তুমি যখন আবেদন করবে ঠিকঠাকভাবে তোমার ব্লক লেটারে তোমার নাম লিখবে, ঠিক আছে। তারপর তোমার এখানে বাবার নাম বা হাজব্যান্ডের নাম বা যে গার্জেন থাকবে তার নাম উল্লেখ করতে হবে। ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান হতে হবে, ঠিক আছে। করসপন্ডিং অ্যাড্রেস, এখানে তোমাদের ভিলেজ বা টাউনের নাম লিখবে। এখানে ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন যেখানে থেকে তুমি বাস করছো সেখানকার অ্যাড্রেসটা লিখবে। তার সঙ্গে তোমার post office, police station, district এবং পিন সমস্ত তথ্যই কিন্তু উল্লেখ করতে হবে। ওকে, তারপর দেখো বন্ধুরা এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস do লিখে দিলে হবে না, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস পুরোটাই কিন্তু লিখতে হবে, ঠিক আছে। কোনো জায়গায় কিন্তু জাস্ট do লিখে ছেড়ে দিলে সেটা কিন্তু করবে না। এরপর দেখো date of birth, date, month, year সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। তারপরে অ্যাজ অন 1/1/2025 এই ডেট অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে, কত দিন এবং কত মাস সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। তোমার এখানে সেক্স কী লিখবে, এখানে মেল না ফিমেল, তুমি যদি পুরুষ ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই মেল, তুমি যদি মহিলা ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই ফিমেল, ঠিক আছে। এখানে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দেবে, কন্ট্যাক্ট নাম্বার যেটা ভ্যালিড, যেটাতে তোমরা রিচার্জ করো, কল ইনকামিং এবং আউটগোয়িংয়ের সুবিধা আছে যে নাম্বারে, সেই নাম্বারটাই কিন্তু এখানে উল্লেখ করবে। ওকে, এরপর দেখো বন্ধুরা ইমেল আইডি অবশ্যই তোমাদের এখানে ভ্যালিড ইমেল আইডি দেবে, এমন ইমেল আইডি দেবে যাতে কিন্তু সবসময় সেটাতে মেল আসে এবং তুমি লগ ইন করে চেক করতে পারো। ওকে, ক্যাটাগরি তুমি এখানে কি ক্যাটাগরি থেকে আবেদন করছো সেটা, ইউআর আছে, এসসি আছে, এসটি আছে, ওবিসি এ আছে এবং ওবিসি বি আছে, ঠিক আছে। যে ক্যাটাগরি থেকে তুমি আবেদন করতে যাচ্ছ সেই ক্যাটাগরি টিকটা এখানে দেবে। এবার দেখো বন্ধুরা একাডেমিক কোয়ালিফিকেশান, যেহেতু তোমাদের এখানে আমি বলেছি ভিডিও শুরুতেই গ্রুপ ডিতে দু রকমভাবে যোগ্যতা আছে, একটা হচ্ছে 8 পাস, একটা হচ্ছে মাধ্যমিক পাস এবং গ্রুপ সি পদের জন্য গ্র্যাজুয়েশন পাস। যদি গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা আবেদন করতে চাও তাহলে এখানে কিন্তু 8 পাস এবং এখানে কিন্তু মাধ্যমিক পাসের ডিটেলস দিতে হবে। যদি ধরো মনে করো এখানে শুধু মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে চাও তাহলে অবশ্যই এখানে 8 পাস এবং মাধ্যমিক পাস যোগ্যতা দিলেই হবে। যদি তোমরা চাও যে না আমি অনলি ফর 8 পাস যোগ্যতা আবেদন করব, তাহলে অনলি ফর এখানে 8 পাস যোগ্যতার ডিটেলস দিলেই হবে, ঠিক আছে। এখানে দেখো এক্সাম পাস, তুমি যদি 8 পাস যোগ্যতায় করো তাহলে এখানে 8 পাস যোগ্যতা লিখবে, ঠিক আছে, 8 পাস লিখবে। তার সঙ্গে কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাস করেছো সেটা উল্লেখ করবে, কত সালে পাস করেছো, কত মার্কস ছিল, কতর মধ্যে সেটা উল্লেখ করবে এবং কত পার্সেন্টেজ পেয়েছো সেটা উল্লেখ করবে। ওকে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি তোমার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই এখানে কিন্তু সেটা মেনশন করবে, ঠিক আছে। ডকুমেন্ট টু বি অ্যাটাচ, যেহেতু অফলাইনে আবেদন করতে হবে সেক্ষেত্রে তোমাদের কী কী ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। Self attested copy of age proof, ঠিক আছে, তোমার বয়সের যে প্রুফটা সেটা সেলফ অ্যাটেস্টেড করতে হবে, সেটা কিনা অ্যাডমিট কার্ড হতে পারে বা সেকেন্ডারি এক্সামিনেশান, অর্থাৎ উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেটা সেলফ অ্যাটেস্টেড করে সেটা কিন্তু অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। তারপর দেখো বন্ধুরা, আইডেন্টি প্রুফ হিসাবে তোমরা এখানে প্যান কার্ড দিতে পারো, ড্রাইভিং লাইসেন্স দিতে পারো, আধার কার্ড দিতে পারো বা ভোটার আইডি কার্ড দিতে পারো, ঠিক আছে, সেটাও সেলফ অ্যাটাস্টেড করতে হবে। তারপর দেখো বন্ধুরা, তুমি যেখানকার স্থায়ী বাসিন্দা সেখানকার এমপি, এমএলএ, এসডিও বা প্রধানের দ্বারা তোমাদের একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তুলতে হবে, মানে আনতে হবে, ঠিক আছে, বা মিউনিসিপ্যাল কাউন্সিলর এনি ওয়ান, যে কোনো একটি থেকে, ঠিক আছে, সেটা কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হতে হবে, সেটাও অ্যাটাচ করতে হবে। এবার দেখো বন্ধুরা, self attested copy marksheet showing education qualification as per post applied, অর্থাৎ তুমি যে পোস্টে আবেদন করবে সেই পোস্টের জন্য যে যোগ্যতা লাগছে সেটা কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে, সেটা সেলফ অ্যাটেস্টেড তোমাকে করতে হবে। ওকে, তারপর দেখো বন্ধুরা, 2 কপিজ রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফি, ঠিক আছে, খুব রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তোমাদের 2 কপি দিতে হবে, ঠিক আছে। Working experience certificate apply post applied, ঠিক আছে, অ্যাজ পার পোস্ট অ্যাপ্লাইড, অর্থাৎ যদি তোমাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে এবং যে পোস্টের জন্য এখানে চাওয়া হচ্ছে থাকলে অবশ্যই কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। সবার লাস্টে এখানে তোমাদের নাম দিতে হবে, নেম অফ অ্যাপ্লিকেন্ট, এবং কোথা থেকে আবেদন করছো সেটা লিখতে হবে, এবং কবে আবেদন করছো তার ডেট, এবং সর্বশেষে এখানে কিন্তু সিগনেচার উল্লেখ করতে হবে। এই হলো বিষয়, ঠিক আছে। তো আবেদন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফর্মটি, এই ফর্মে আমি সমস্ত তথ্য বুঝিয়ে দিলাম। এখানে বোঝার না বোঝার কোনো ব্যাপারই নেই। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের কমেন্টের অ্যান্সার সর্বদা দিয়ে থাকি। এবার দেখো বন্ধুরা, এখানে কি কি পদ আছে, ঠিক আছে, পদের বেতন, কোয়ালিফিকেশান সমস্ত তথ্য উল্লেখ করব। দেখো, name of the post, unreserved ST, total vacancy, category wise কিন্তু বলে দিয়েছে। এখানে বন্ধুরা সুপারিনটেন্ডেন্ট পদ আছে, যেখানে কিন্তু এসসি ক্যাটাগরি থেকে আবেদন করা যাবে, একজনকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। কেয়ারটেকার মেল প্রার্থী, ঠিক আছে, সেখানে কিন্তু আনরিজার্ভ থেকে একজনকে নিয়োগ করা যাবে, এখানে একজনকে নিয়োগ করা হচ্ছে। কুক পদে তোমরা যদি আবেদন করতে চাও অবশ্যই আবেদন করতে পারো, এখানেও কিন্তু একজনকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। হেল্পার, ঠিক আছে, হেল্পার কিন্তু আনরিজার্ভ থেকে নেওয়া হচ্ছে হেল্পার পদে, এখানেও কিন্তু একজনকে নিয়োগ করা হচ্ছে। দারোয়ান কাম নাইট গার্ড, এখানে কিন্তু একজনকে নিয়োগ করা হচ্ছে, এবং কর্মবন্ধু যেটা পার্ট টাইম, এখানেও কিন্তু একজনকে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ ছটি এখানে পদ আছে, ঠিক আছে। তো দেখে নাও, superintendent, caretaker, cook, helper, দারোয়ান কাম নাইট গার্ড, এছাড়া কর্মবন্ধু, এই কটা পদের মধ্যে তোমরা কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু টোটাল অফ ভ্যাকেন্সিটা সেটা উল্লেখ করে দিয়েছে। ওকে, এইবার বিষয় হচ্ছে এই সমস্ত পদের জন্য কি স্যালারি দেওয়া হচ্ছে, কি বেতন প্রোভাইড করা হচ্ছে। সুপারিনটেন্ডেন্ট এই পদের জন্য তোমরা এখানে কিন্তু বেতন পাবে মান্থলি 15,000 টাকা। ওকে, কেয়ারটেকার এই পদে তোমরা যদি আবেদন করো এবং চাকরি পাও তাহলে 9,000 টাকা। বন্ধুরা কুক পদের জন্য এখানে 7,000 টাকা দেওয়া হচ্ছে। হেল্পার পদের জন্য অনলি ফর 5,000 টাকা প্রদান করা হচ্ছে।
এছাড়া ড্রাউন কাম নাইট গার্ড এখানে কিন্তু 6000 টাকা পার মান্থ প্রদান করা হচ্ছে এবং কর্মবন্ধু পদের জন্য 5000 টাকা পার মান্থ প্রদান করা হচ্ছে, ঠিক আছে। এখানে বন্ধুরা কোয়ালিফিকেশান কি আছে দেখো, যেহেতু আমি তোমাকে বলেছিলাম গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা এখানে লাগছে, তো কোন পদের জন্য না সুপারিনটেন্ডেন্ট পদের জন্য, ঠিক আছে। এখানে গ্র্যাজুয়েশন পাস যে কোনো সাবজেক্ট নিয়ে, বিএ, বিকম, বিএসসি যা নিয়ে তুমি গ্র্যাজুয়েশন পাস করো না কেন, গ্র্যাজুয়েশন হলেই হলো, এখানে সুপারিনটেন্ডেন্ট পদে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। কেয়ারটেকার পদের জন্য অনলি ফর মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবে। এছাড়া কুক, হেল্পার, নাইট গার্ড এবং কর্মবন্ধু এই চারটে পদের জন্য বন্ধুরা only for 8 pass, only for 8 pass, 8 pass যোগ্যতা থাকলে কিন্তু এই কুক থেকে হেল্পার এবং নাইট গার্ড এবং কর্মবন্ধু এই চারটে পদের কিন্তু তোমরা খুব অনায়াসে আবেদন করতে পারবে 8 পাস যোগ্যতায়। আর এটি কিন্তু পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেই আবেদন করা যাবে, ঠিক আছে। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে কোথা থেকে? Government of West Bengal, office of the district magistrate, Malda, ঠিক আছে। সেখান থেকে কিন্তু বন্ধুরা এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। মেমো নম্বর তোমরা দেখতে পাচ্ছ এবং কবে প্রকাশিত হয়েছে যা তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ 22/11/2024, অর্থাৎ নভেম্বর মাসের 22 তারিখে, ঠিক আছে। তো এখানে আবেদন করার লাস্ট ডেট আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো 12/12/2024, অর্থাৎ নেক্সট মান্থ ডিসেম্বরের 12 তারিখের তোমার বিকাল সন্ধ্যে 6টার মধ্যে তোমাদের আবেদন প্রক্রিয়া কিন্তু সমাপ্তি হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা মোড অফ সিলেকশন, ঠিক আছে। এখানে তো তোমরা দেখে নিলে যে কি কি পদ আছে, কি স্যালারি থাকছে এবং কি কোয়ালিফিকেশান থাকছে। এখানে নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। এখানে দেখো সুপারিনটেন্ডেন্ট এবং কেয়ারটেকার এই দুটো পদের ক্ষেত্রে অনলি ফর রিটেন এবং ইন্টারভিউ হবে, ঠিক আছে। বাদ বাকি কিন্তু অনলি ফর ইন্টারভিউ হবে। তো রিটেন টেস্টের ক্ষেত্রে জেনারেল ইংলিশ থাকছে, বেঙ্গলি থাকছে, elementary arithmetic and general knowledge 100 মার্কসের থাকছে, ঠিক আছে, এই সুপারিনটেন্ডেন্ট অ্যান্ড কেয়ারটেকার পদের জন্য। এবং হেল্প এবং ইন্টারভিউ থাকছে যেটা 25 নাম্বারের, ঠিক আছে। অর্থাৎ রিটেন টেস্ট এবং ইন্টারভিউ মিলিয়ে কিন্তু 125 নম্বরের একটি পরীক্ষা হচ্ছে। এছাড়া বন্ধুরা এখানে কুক, হেল্পার, ড্র, কাম এগুলো কিন্তু অনলি ফর ইন্টারভিউ তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। বয়সসীমা কী থাকছে? এখানে আবেদন করার জন্য বয়সসীমা থাকছে 21 থেকে 40 বছর, ঠিক আছে। অর্থাৎ তোমার বয়স যদি 21 থেকে 40 হয়ে থাকে 1/1/2023 অনুযায়ী, তাহলে অবশ্যই তুমি আবেদন করতে পারবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী আপার এজ লিমিট 5 ইয়ার্সের যে ছাড়টা সেটা থাকছে, ঠিক আছে। এসটিদের জন্য 3 বছরের ছাড় থাকছে, ঠিক আছে। সমস্ত তথ্যই কিন্তু উল্লেখ করে দিয়েছে। এক্সপিরিয়েন্স কী বলেছে? Preferable will be give the candidate having experience the similar kind of job, ঠিক আছে। যদি এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই মেনশন করবে, সেক্ষেত্রে প্রেফারেন্স দেওয়া হবে, অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। আর সেরকম কোনো তথ্য নেই বন্ধুরা। যদি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের কমেন্টের অ্যান্সার দেরি হলেও কিন্তু দিয়ে থাকি, ওকে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।